নিজের পছন্দের মেয়েকে বিয়ে করা নাকি পরিবারের পছন্দের কোনো মেয়েকে বিয়ে করা পাপ মুক্ত থাকবো কিভাবে অন্তর্কে পরিষ্কার উপায়গুলো বলবেন বিয়ে করার ক্ষেত্রে কোনটাকে প্রাধান্য থাকা কোনটা প্রাধান্য থাকা ভালো নিজের পছন্দের মেয়েকে বিয়ে করা নাকি পরিবারের পছন্দের কোনো মেয়েকে বিয়ে করা এটা আসলে প্রশ্নটি এভাবে না করে আমরা এভাবে বলতে পারি বা এভাবে বলা উচিত যে আমরা বিবাহ করার ক্ষেত্রে কি দেখে বিবাহ করব কারণ নবিকার মসাল্লাহ সাল্লাম বিষয়ে যে হাদিস বলেছেন সেটা অনেকটা এরকম যে বিভিন্ন কিছু দেখে তো মানুষ মানুষকে বিবাহ করে চারটি বিষয় দেখে সাধারণত বিবাহ করা হয় ফসফর বিজাতের দিন তোমরা ধার্মিকতা দেখে বিবাহ করে বিবাহে তুমি জয়ী হওয়ার চেষ্টা করো বা জেতার চেষ্টা করো সফল হওয়ার চেষ্টা করো তো এখানে বিবাহে দিনদারিতা বা ধার্মিকতা দেখতে হবে নিজের পছন্দের মেয়েটা যদি ধার্মিক বেশি হয় পরিবারের পছন্দের মেয়েটা ধার্মিক কম হয় তাহলে সে নিজের পছন্দকে প্রাধান্য দিবেন আর যদি পরিবারের পছন্দের মেয়েটা বেশি ধার্মিক হয় দিন তার হয় নিজের পছন্দের মেয়ের চাইতে তাহলে সেটাকে প্রাধান্য দেবেন অর্থাৎ এখানে পাত্রী দেখবেন পছন্দ কার সেটা বিবেচ্য নয় বিবেচ্য হল পাত্রীর অবস্থা এম সাগর আহমদ আপনার আপনি লিখেছেন পাপ মুক্ত থাকবো কীভাবে অন্তর্কে পরিষ্কার উপায়গুলো বলবেন আপনাকে আমি সাধুবাদ জানাচ্ছি সেই সাথে বলবো পাপমুক্ত থাকার জন্য আসলে পরিপূর্ণ পাপ মুক্ত থাকা তো সম্ভব নয় কিন্তু পাপমুক্ত থাকার চেষ্টা তো আমাদের করতে হবে আর সেই চেষ্টার অংশ হিসাবে যে কাজটি আমাদের করা দরকার সেটি হলো আমরা বেশি বেশি করে আল্লাহ রব্বুল আলমিনের কাছে গুণা থেকে মুক্ত থাকতে পারার তাওফিক কামনা করব দোয়া করব আল্লাহ যেন আমাদেরকে হেরায়তের উপর রাখেন আমরা যেন গুনা থেকে মুক্ত থাকি যেমন আল্লাহম আতিনফসি তাকওয়াহা ওয়াজাকিহা ওয়া আন্তঃ রোমান সাকা এটি নবী সাল সাল্লাহ সাল্লামের শেখাম একটি দোয়া যার অর্থ হল আপনি আমার অন্তরে তাকুয়া দান করুন এবং আমার অন্তরকে পরিচ্ছন্ন করুন কারণ আপনি সর্বোচ্চ অন্তরকে সবচেয়ে ভালোভাবে পরিচ্ছন্নকারী তো এইখানে অন্তর পরিষ্কার করার উপায়ও জানলাম আবার গুনা থেকে বাঁচার উপায়ও জানলাম অর্থাৎ আল্লাহমাতাল্লাহ কাছে দোয়া করা এই দোয়ার বাইরেও আরও বিভিন্ন রকমের দোয়া আছে আল্লাহমাতালা মাতালে সেগুলো আমরা নিবেদন করতে পারি যেমন আল্লাহমতাহ হেকল হে আল্লাহ আপনি আমার অন্তরকে কপটতা থেকে পবিত্র করে দিন ও আমাল মিনের রিয়া আমার কাজকাম আমার আমল ভালো কাজ এগুলোকে লৌকিকতা থেকে আপনি বাঁচিয়ে রাখুন এভাবে নবী সাল্লাহ আসলাম আরও বিভিন্ন দোয়া হাদিস বর্ণিত বিভিন্ন হাদিসে সেগুলো আমরা আল্লাহ মালের কাছে পেশ করতে পারি অন্তরকে পরিচ্ছন্ন রাখবার জন্য এবং নিজেকে গুণমুক্ত রাখবার জন্য নিজেকে গুণামুক্ত রাখার জন্য আরেকটি স্টেপ হলো গুনাহের পরিবেশ থেকে দূরে সরা আপনি যখন গুনাহের পরিবেশ থেকে নিজেকে সরিয়ে রাখবেন অনেক দূরে রাখবেন গুনাহের পরিবেশগুলোকে অ্যাভয়েড করে চলবেন যেখানে গেলে আপনার গুণা হয় যে পরিবেশে গেলে ইমান রিস্কের মধ্যে পড়ে যায় সেখান থেকে দূরে সরবেন তখনই সে আল্লাহ আল্লাহ সামাতাল্লার কাছে এর জন্য আপনি আজর পাবেন এবং আল্লাহ আপনাকে গুণামুক্ত রাখবেন তৃতীয়ত নেককার মোত্তাক্কি পরহেজগার যারা গুনা থেকে বেঁচে থাকার জন্য সংগ্রাম চালান সে মত্তাকি পরহেজগার আল্লাহওয়ালা মানুষদের সোহবত তাদের সান্নিধ্য তাদের সংশ্রম এটাও আমাদেরকে গুণামুক্ত থাকতে সাহায্য করে সহায়তা করে